আসসালামু আলাইকুম, ADVANTEK BD technical content আপনাদের স্বাগতম। তো আমার পাশেই দেখতে পাচ্ছেন একটি VFD আছে এখানে, এটা হচ্ছে HC1 drive. তো আমরা এই VFDর সিরিয়াল ওয়াইজ কন্টেন্ট আমরা ক্রিয়েট করব যে কিভাবে একটি VFDর প্যারামিটার সেটিং করবেন আপনি, কিভাবে এর অপারেশনগুলো করবেন, 2 wire, 3 wire, multi segment, keypad operation serial wise আমরা দিব। তো হচ্ছে ফার্স্টে আমরা আজকে কিপ্যাড দ্বারা একটা VFDকে কীভাবে অপারেট করতে হয় এবং পটেনশিওমিটার VFDতে যেটা আছে এটা দ্বারা কীভাবে আপনি ফ্রিকোয়েন্সি কম বেশি করবেন সেটা দেখাবো। তারপর হচ্ছে আমার কাছে এখানে আছে পটেনশিওমিটার আছে এক্সটার্নাল, যেগুলো এক্সটার্নাল পটেনশিওমিটারের মাধ্যমে কীভাবে আপনি ফ্রিকোয়েন্সি কম বেশি করতে পারবেন অ্যানালগ ভোল্টেজ কমান্ড দিয়ে, তো সেটাও আজকে এখানে দেখতে পারবেন। তো আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আমরা সিরিয়াল ওয়াইজ ভিডিওগুলো আপলোড করব। ফার্স্ট সিরিয়াল হচ্ছে আমরা কিপ্যাডের মাধ্যমে একটা মোটরকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা এখন দেখাচ্ছি। তো ফার্স্টে দেখেন যে আমি মোটরের উপরের কাভারটা এখান থেকে খুলে নেব। তো কাভার খোলার পর এখানে দেখেন যে মোটরের ইনপুট আউটপুট যে কানেক্টরগুলো এখানে দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমি যদি আপনাদের মাঝে আলোচনা করি তাহলে দেখেন এটা হচ্ছে এই VFDর ম্যানুয়াল বুক, অনলাইন থেকে আমি নামিয়ে নিয়েছি। তো এখানে স্ক্রল করলে দেখা যাবে, তো নিচে স্ক্রল করলে এর ম্যানুয়াল গাইড সব কিছু দেওয়া আছে, এখানে কোন জায়গায় কি ইউজ হয়েছে সব কিছু এখানে পাবেন। এই যে এখানে দেখেন যে অলরেডি এখানে যে পাওয়ার টার্মিনালগুলো আছে, তারপর ব্রেকিং রেজিস্টার পজিশনিংগুলো আছে, এখানে সব কিছু কিন্তু দেওয়া আছে। তো আমরা যেটা খুঁজতেছি সেটা হচ্ছে এই যে এই জায়গাটা, এটাতে এভিএটি ইনপুট এবং আউটপুটের সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখবেন যে ফার্স্টে এই পজিশনটাতে দেখেন এখানে এখানে দেওয়া আছে কি মোটরের এই যে RST যেটা আছে এখানে RST, তো এটার মাধ্যমে কি আমার পাওয়ার সাপ্লাই ইনপুট করতে হবে। এখানে যে আমাদের থ্রি ফেজের সাপ্লাই আছে রেড, ইয়েলো, ব্লু, এই ইনপুট যে পাওয়ার সাপ্লাইটা এখানে অ্যাড করতে হবে। এখানে দেখেন আমার মোটরটা এখানে নেম প্লেটের সাইডে লেখা আছে যে এটা হচ্ছে 220 ভোল্টে চলে। তো এটা তার জন্য কি আমরা সিঙ্গেল ফেজের সাপ্লাইটা দিছি, তার জন্য কি থ্রি ফেজের সাপ্লাই দেওয়ার দরকার নেই। থ্রি ফেজের সাপ্লাই আপনি কখন দিবেন RSTতে, যখন আপনার VFDতে এর নেম প্লেটে লেখা থাকবে যে ইনপুট ভোল্টেজ যদি 380 থেকে 400-র মধ্যে চায় তাহলে হচ্ছে আপনার থ্রি ফেজ সাপ্লাই দিয়ে অবশ্যই চালাতে হবে। আর যদি 220 চায় তাহলে সেক্ষেত্রে আপনি সিঙ্গেল ফেজে চালাই দিতে পারবেন, সমস্যা নেই। কারণ আমাদের বাংলাদেশে সিঙ্গেল ফেজ যেটা আছে ফেজ ভোল্টেজ আছে কি 220, তো আমরা ফেজ ভোল্টেজ দিয়ে চালাতে পারবো, লাইন ভোল্টেজের দরকার নেই, থ্রি ফেজের দরকার নেই। তো এখানে দেখেন, তারপরে হচ্ছে কি আমার এই পাশটা যেটা আছে মোটর লেখা আছে এখানে, এখানে এই যে UVW, এই যে মোটরের টার্মিনাল UVW, এটাতে হচ্ছে কি আমাদের মোটর কানেক্ট করতে হবে UVW-তে, মোটরের UVW টার্মিনালটা। সেক্ষেত্রে আপনার মোটর আপনার স্টার এবং ডেল্টা যে কানেকশনই রাখেন মোটরকে রাখার পরে দেন হচ্ছে আপনার VFD-তে যেটা আছে VFD-র এই পাশে UVW-তে আপনি মোটর কানেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখন আমরা যেটা এখন করব সেটা হচ্ছে, আচ্ছা এখানে আমি একটু দেখাই নিচ্ছি যে এখানে কিছু আমাদের ইনপুট আছে, দেখবেন SC হচ্ছে আমাদের যেটা আমরা সুইচিংয়ের জন্য ইউজ করব। এই যে এখানে দেওয়া আছে SC, এই যে SC, তো SC লাইনটা আমরা বের করে হচ্ছে কি আমরা এই যে S1, S2, S3, S4, S5, S6 ছয়টা সুইচ আমরা ইউজ করতে পারবো এখানে। এই ছয়টা ইনপুটে আমরা যে কোনো কমান্ড দিতে পারবো। ধরুন আপনি S1-এ যদি ফরওয়ার্ড কমান্ড দেন তাহলে S1 দিয়ে ফরওয়ার্ড দিয়ে ঘুরবে, S2-তে রিভার্স কমান্ড দিলে S2-তে রিভার্স কমান্ডে ঘুরবে। তারপরে এখানে আলাদা করে ফরওয়ার্ড এবং রিভার্সের জন্য অপশনও আছে। SC যদি আপনি রিভার্সের অপশনে কানেক্ট করেন তাহলে রিভার্সে ঘুরবে, ফরওয়ার্ড অপশনে কানেক্ট করলে ফরওয়ার্ডে ঘুরবে। তো এটা আমরা একটু পরে দেখব কিভাবে হচ্ছে। ফার্স্টে হচ্ছে কি আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই মোটরটাকে আমরা এখন কিপ্যাডের মাধ্যমে রান করবো। এই VFDটাকে কিপ্যাড অপারেশন কীভাবে করবেন। তারপরে এখানে দেখবেন যে এখানে অ্যানালগের অপশন আছে, অ্যানালগ ইনপুট, তারপর হচ্ছে অ্যানালগের আউটপুট আছে এখানে। এগুলো আমরা ধাপে ধাপে আসতেছি, সমস্যা নেই, সিরিয়াল ওয়াইজে যাবে। তো ফার্স্টেই দেখেন যেটা আছে, এই VFDটাকে আমি একটু অন করে নিব, পাওয়ার অন করে নিব। এই VFDটা অন হচ্ছে। অন হওয়ার পর দেখেন এটাকে কি করতে হবে। ফার্স্টে যখনই আপনি কোনো নতুন একটা VFD হাতে নেবেন বা যেটাতে আগে পূর্বে প্রোগ্রাম করা হয়েছিল, প্যারামিটার দেওয়া হয়েছিল, বাট আপনি নতুন করে এখন প্যারামিটার দিতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে ফার্স্টে আপনাকে এই VFDটাকে রিসেট করে নিতে হবে, অথবা ফ্যাক্টরি ডিফল্ট সেটিং যেটা আছে ফ্যাক্টরি ডিফল্ট সেটিংয়ে ব্যাক করতে হবে। তো আমরা ম্যানুয়াল থেকে এখান থেকে দেখে নিব যে ফ্যাক্টরি ডিফল্টটা এখানে কই আছে। আপনারা ইজিলি যাওয়ার জন্য এখানে সার্চ বারে সার্চও করতে পারেন যে ডিফল্ট সেটিংটা কোথায় আছে। আমি একটু সার্চ দিয়ে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ডিফল্ট, এই যে এখানে দেখেন এই বারে দেখাচ্ছে কোন কোন জায়গায় ডিফল্ট আছে। তো এই যে এখানেই পাওয়া গেছে, বেশি দূর যাওয়া লাগবে না। এই পাশে দেখেন কি লেখা আছে, back to default, back to default. তার জন্য আমাকে কি আমার প্যারামিটার দিতে হবে কত, F1.17-এ যাওয়ার পরে ব্যাক টু ডিফল্ট, এখানে আমাকে দিতে হবে কি, এখানে যে অরিজিনাল ফ্যাক্টরি সেটিংস, এটাতে যদি আমি ব্যাক করতে চাই তাহলে 8 দিতে হবে। আমার F1.17-এ যায় 8 যদি প্রেস করি তাহলে কি আমার এই VFD যে প্যারামিটার আগে দেওয়া ছিল সেটা কি ডিফল্টে চলে যাবে। তাহলে দেখেন এই যে উপরে যে বাটনটা আছে যে প্রোগ্রাম PRG লেখা, এই প্রোগ্রাম বাটনে একবার ক্লিক করব। তারপর দেখেন যে এফ ফাংশনগুলো আসছে। তো এখান থেকে আমরা কত নিব, F1.17। তাহলে যে এখানে অ্যারো বাটন আছে এদিক দিয়ে আসার জন্য, এই যে অ্যারো বাটনে আমি এখানে প্রেস করতেছি। তারপর দেখেন এখানে আমি একটা ডিজিট বাড়াবো, তাহলে কি 1। তারপর আবার ব্যাক করলাম, এখানে এখানে দিব কি F1.17, তাহলে বাড়াই 1, আচ্ছা তারপর হচ্ছে 7 5 6 7, আচ্ছা F1.17। এটাতে আমি যদি ইন করি, এখানে যে প্রোগ্রামে ঢুকছে, ঢুকার পরে এখন হচ্ছে আমার সেট করতে হবে কত ঢুকছে, এখন হচ্ছে কি অরিজিনাল ফ্যাক্টরি সেটিংস যদি আমি ব্যাক করতে চাই তাহলে এখানে 8 দিতে হবে। তাহলে আমি এটা 0 0 আছে, এটাকে বাড়ান। আচ্ছা আমার প্যারামিটার এখানে চলে আসছে না, আচ্ছা F1.17, F1.17, এটার ভিতরে যে এন্টার যেটা আছে এখানে চাপ দিয়ে ধরে রাখেন কিছুক্ষণ, ধরে রাখার পরে এরকম এই যে F1.17 ভিতরে ঢুকছে, ঢুকার পরে এখানে আমি কত দিব, বাড়াই 8 দিব। এখানে এই যে 8 দিলাম, 8 দেওয়ার পরে যে এন্টার যে এটা আছে এটাতে আবার প্রেস করে ধরে রাখবো। এই প্রেস করে ধরে রাখলাম, ইন লেখা বাড়ছে, ইন লেখা বাড়ছে মানে কি এই সেটিংসটা ও নিয়ে নিছে। তো তাহলে শেষ, আমার ফ্যাক্টরি সেটিংস রিসেট করা শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা ফার্স্টে থেকে কমান্ড দেওয়া শুরু করবো। এই যে এখান থেকে F1.01, এখান থেকে কি আমাদের সেটিংস শুরু হয়েছে। তো আমরা ফার্স্টে কি করব, এই VFDটাকে কিপ্যাড অপারেশনের মাধ্যমে চালাবো। তো তার জন্য কি কিপ্যাড মানে এই যে ফরওয়ার্ড, রিভার্স, স্টপ এগুলো দিয়ে আমরা কমান্ড দিব। ফরওয়ার্ডে দিলে ফরওয়ার্ডে চলবে, রিভার্সে দিলে রিভার্স চলবে, তারপর স্টপ চাপ দিলে স্টপ হয়ে যাবে। তো ফার্স্টে তাহলে আমাকে যদি এটাতে আমি করতে চাই তাহলে কি কিবোর্ড, এই যে কিবোর্ড, এই যে রানিং সেট আপ যেটা আছে, আমার মোটরটা রানিং হবে কিভাবে, কিবোর্ড যদি আমি 0 দিই এখানে F1.02-তে, তাহলে কি আমার মোটরটা কি যদি 0 দিই তাহলে কি কিপ্যাডের মাধ্যমে চালানো যাবে, এই কমান্ড চাচ্ছে। তারপর যদি আমি আইও টার্মিনাল দিই তাহলে কি আমি এক্সটার্নাল সুইচ যেগুলো আছে, এই যে এক্সটার্নাল সুইচ, এগুলো প্রেস করে যদি চালাইতে চাই তাহলে কি আমার সেটিংস করতে হবে কি আইও টার্মিনালে। অ্যান্ড then হচ্ছে কি, তারপর হচ্ছে কি কমিউনিকেশনের মাধ্যমে আমি কি একে আমি কমান্ড দিতে পারবো, মানে স্টপ হবে নাকি স্টার্ট হবে, এই কমান্ডটা কমিউনিকেশনের মাধ্যমে যদি দিই তাহলে হচ্ছে মোডবাসের মাধ্যমে আমরা কি করবো, পিএলসির সাথে অথবা HM এর সাথে কমিউনিকেট করেও কিন্তু ওখান থেকে আমরা কমান্ড দিতে পারবো যে কখন স্টার্ট হতে হবে, স্টপ হতে হবে, ফ্রিকোয়েন্সি কত থাকবে। তো আচ্ছা, তারপর হচ্ছে কি আমরা যেহেতু এখন কিবোর্ডে অপারেশন করব তাহলে কি আমার কততে যেতে হবে, F1.02-তে। তাহলে F1.02, তাহলে এটাকে আমি একটু 0 করলাম, দেন হচ্ছে 0, এটাকে ডাউন এরো, যে ডাউন এরো এটা আপ এরো, এখানে ক্লিক করলে কি নিচের দিকে নামবে সংখ্যা, আবার এইটাতে যদি ক্লিক করি তাহলে উপরের দিকে যাবে। আমি নিচের দিকে কমাবো, F1.02-তে যাব। F1.02-তে গেলাম, এখানে যাওয়ার পরে আমি এন্টারে চাপ দিয়ে ধরে রাখবো, এই যে ধরে রাখলাম 0 আসছে। এখানে কত দিব আমরা, যে কিবোর্ড দিয়ে যদি চালাইতে চাই তাহলে 0 দিতে হবে, ডিফল্টে 0 আছে, আমরা ডিফল্টে যেহেতু ব্যাক করছি এটা অলরেডি 0ই করা আছে, তো আমরা এটাই এন্টার প্রেস করে ধরে রাখবো, তাহলে ওইটাই নিয়ে নিছে কমান্ড। আর যদি আমি এখানে 1 দিতাম তাহলে আইও টার্মিনাল কানেক্ট হয়ে যেত, 2 দিলে কমিউনিকেশন হতো। তারপরে দেখেন 2, তারপরে F1.3-তে কি আছে আমার, এটাতে যে স্টপ বাটন সেট আপ, আমি স্টপ বাটন যে এখানে যে স্টপ বাটনটা আছে এটা কি আমি রাখতে চাইতেছি কিনা, আপনি যদি 0 দেন তাহলে কি মানে আপনি স্টপ বাটনটা চাচ্ছেন না, মানে স্টপ করার জন্য স্টপ বাটন অ্যাভেলেবেল নাই। আর যদি আপনি 1 দেন তাহলে কি ইফেক্টিভ, আমি স্টপ বাটন যদি ইফেক্টিভ করতে চাই তাহলে কি 1 দিতে হবে, তাহলে আমি স্টপ বাটন লাগবে অবশ্যই, তার জন্য কি আমি যে 1 ডিফল্ট অলরেডি দেওয়া আছে 1, আমি 1ই রাখলাম, কারণ আমি এখানে স্টপ করবো এখানে বাটন প্রেস করে। তারপরে দেখেন আমি যদি আর একটু নিচে যাই, তারপর কি বলছে যে রিভার্স সেট আপ, মানে মোটরটা কি রিভার্সে ঘুরবে কিনা শুধু ফরওয়ার্ডে ঘুরবে। আমরা যদি এখানে 1 দিই, যে F1.04-এ যদি 1 দিই তার মানে কি রিভার্স অ্যালাউড, মানে রিভার্সও ঘুরবে, ফরওয়ার্ড তো এমনিতে ঘুরতো, মানে রিভার্সও ঘোরার জন্য অনুমতি চাচ্ছে এটা। যদি আপনি 1 দেন তার মানে কি রিভার্স অ্যালাউ করতেছেন, আর যদি 0 দেন তার মানে কি রিভার্স প্রহিবিট, এখানে আপনার রিভার্সে চলবে না, ঠিক আছে। তো আমরা যেহেতু রিভার্স যে কিছু মোটর আছে না স্পেশাল কোনো মেশিনে ইউজ হয়, যারা কি শুধু ফরওয়ার্ডে ঘুরবে রিভার্সে ঘোরা যাবে না কোনো মতেই, তো সেই ক্ষেত্রে আপনি লক করে দিতে পারবেন, সেক্ষেত্রে রিভার্সে কখনোই যাবে না। তো আমরা যেহেতু রিভার্সও ঘোরাবো তো আমরা এই অপশনটা রেখে দিব, অলরেডি ডিফল্টে 1 দেওয়া আছে, তো এটাই রাখলাম। তারপরে এখানে দেখেন যে F1.05 যেটা আসছে, F1.05 ম্যানুয়ালে কি আছে এখানে যে মিনিমাম রানিং ফ্রিকোয়েন্সি। এখন এটাতে বলছে যে আপনি সর্বনিম্ন কত ফ্রিকোয়েন্সি থেকে স্টার্ট করতে চাচ্ছেন, মিনিমাম রানিং ফ্রিকোয়েন্সি যেটা সর্বনিম্ন কত, মানে কত ফ্রিকোয়েন্সিতে রান করবে, যে আপনি ফ্রিকোয়েন্সি একদমই কমায় ফেলছেন বাট ওই জায়গাতে ফিক্সড হয়ে থাকবে। তো আমরা চাইলে এটা F1.05 maximum running frequency, sorry minimum running ফ্রিকোয়েন্সিটা হচ্ছে কি F1.6-এ, আর যেটা 5-এ ছিল সেটা হচ্ছে ম্যাক্সিমাম, মানে সর্বোচ্চ কত ফ্রিকোয়েন্সিতে চলবে মোটরটা। তাহলে কি F1.05-এ যায় আমি দিয়ে দিব, এই 50 দেওয়া আছে ডিফল্টে, আমি যদি একটু কমায় দিই, ধরেন এই যে এখানে ডাউন অ্যারোতে আমি যদি কমাই দিই একটু, এভাবে চাপ দিয়ে কিন্তু আপনি ডাউন অ্যারো থেকে কমাইতে পারবেন। আপনি চাইলে এইদিকে চলে আসেন, ডিজিট ধরেন এই যে এখানে কত আছে 49, আমি এটাকে একটা ডিজিট কমাই দিই, আর একটু কমাই দিই, ধরেন 40-তে রাখলাম আমি, 40-তে সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি। তাহলে কি আর হচ্ছে এই পাশে 0 0 করে দিই, তাহলে কি শুধু 40, এটা এন্টার করলাম। এখন হচ্ছে কি আমার মোটরটা সর্বোচ্চ 40 ফ্রিকোয়েন্সিতে ঘুরতে পারবে, এর উপরে যাবে না, কারণ আমি আপার যে ফ্রিকোয়েন্সি লিমিটটা দিয়ে দিছি 40-তে। তারপরে 6-এ আসছে, এটা কি সর্বনিম্ন কত ফ্রিকোয়েন্সিতে চলবে, তো সর্বনিম্ন 0 দেওয়া আছে, একদম 0-তে স্টপ হয়ে যাবে। তো আমরা 0ই রাখলাম ডিফল্টে সর্বনিম্ন ফ্রিকোয়েন্সি। তারপরে দেখেন এখানে যে F1.17, এটা কি এসিলারেশন টাইম, এগুলো হচ্ছে কমন সেটিংস। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মাস্ট বি করাই লাগবে, যে সর্বনিম্ন সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি, সর্বনিম্ন ফ্রিকোয়েন্সি, তারপর হচ্ছে এসিলারেশন টাইম কত, ডিসিলারেশন টাইম কত। এসিলারেশন টাইম বলতে বোঝাচ্ছে যে VFDটা যখন আপনার মোটরটাকে অন করবে তখন সর্বোচ্চ ফ্রিকোয়েন্সিতে গেতে কত সময় নেবে, মানে VFDটাকে আমার মোটরটাকে কিন্তু VFD softly start করে, একদম র্যাম্প আপ করে। র্যাম্প আপ হচ্ছে একদম 0 ফ্রিকোয়েন্সি থেকে আপনার আপার লিমিট ফ্রিকোয়েন্সিতে যাইতে ও কি একটা র্যাম্পের মতো একটা কার্ভ ক্রিয়েট করে। হ্যাঁ, এই কার্ভটা হচ্ছে কি আস্তে আস্তে ধীরে ধীরে ফ্রিকোয়েন্সিটাকে বাড়ায় সর্বোচ্চ ফ্রিকোয়েন্সিতে। তো আপনি এই ফ্রিকোয়েন্সিটা বাড়তে কতক্ষণ সময় নিতে চাচ্ছেন? ধরেন আপনার কাছে একটা ভারী মেশিন আছে, সেই মেশিনটা কি যদি আমি মানে হুট করে স্টার্ট করে দিই তাহলে কি মোটরে বড় একটা প্রেশার ক্রিয়েট করতে পারে বা মোটরের উপরে একটা অনেক ফোর্স ক্রিয়েট করতে পারে। তো আমি চাচ্ছি মোটরটাকে সফটলি স্টার্ট করবো, র্যাম্প আপ করবো আস্তে আস্তে সময় নিয়ে। তো হচ্ছে কি সেই ক্ষেত্রে আমার মোটরটাকে ওইভাবে ওই মেশিনের সাথে সিনক্রোনাইজিং করে সিস্টেম করতে হয় যেন সফটলি এটা স্টার্ট হতে পারে। সেক্ষেত্রে আপনার একটা এসিলারেশন টাইম আছে যে এটা সর্বোচ্চ ফ্রিকোয়েন্সিতে গেতে কত এসিলারেশন টাইম লাগবে। তো আমরা এটা একটু দেখি যে F1.07-এ যেটা চাচ্ছি কি আমার এখানে এই যে F1.07, এই যে এখানে এসিলারেশন টাইম। তো এসিলারেশন টাইম আমরা কত দিব?
এই ধরেন যে আমরা 5 সেকেন্ড যদি দেই অ্যাক্সিলারেশন টাইম, এটার ভিতরে ঢুকলাম, ঢোকার পর অলরেডি এখানে 8 সেকেন্ড দেওয়া আছে, আমরা একটু কমাই দিই, ধরেন 5 সেকেন্ডে স্টার্ট, ফুল স্পিডে যাবে 5 সেকেন্ডে। তারপরে দিয়ে দিলাম। তারপরের অপশানটা কি, ডিসিলারেশন টাইম। ডিসিলারেশন টাইমটা হচ্ছে এসিলারেশনের উল্টা, মানে একটা মোটর ফুললি র্যাম্প আপ হওয়ার পরে আবার যখন অফ হবে তখন কতক্ষণ সময় নিয়ে অফ হবে, আস্তে আস্তে র্যাম্প ডাউন হবে নাকি একদম হুট করে থেমে যাবে। কিছু স্পেশাল কেসের ক্ষেত্রে লাগে কি, একটা মোটরকে একদম ব্রেক করে ফেলতে হবে, যা একদম জায়গায় থামাই দিতে হবে, ব্রেক করে দিতে হবে। তো সেক্ষেত্রে একদম 0 সেকেন্ডেও কিন্তু আপনি ব্রেক করে দিতে পারবেন। আর আমরা যদি একটু সফটলি ওকে ব্রেক করতে চাই, র্যাম ডাউন করতে চাই আস্তে আস্তে, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে র্যাম ডাউন যেটা আছে ডিসিলারেশন টাইম আমরা একটু কমাই দিব। ধরেন এটাও রাখলাম হচ্ছে ধরেন 4 সেকেন্ডে দিয়ে রাখলাম, 4 সেকেন্ডে দিয়ে মোটর থেমে যাবে। বা আমি চাইলে একটু কমাই দিতে পারবো, আচ্ছা থাক এটাই থাক। তারপরে এগুলো হচ্ছে কি আমার হচ্ছে কমন সেটিং, এগুলো মাস্ট বি আপনার লাগবে। তো এই সেটিংসগুলো হচ্ছে কি কমন প্যারামিটার, আপনি যে কোনো অপারেশন করতে যান এই প্যারামিটারগুলো সেটিং করা লাগবে। তারপরে হচ্ছে আমরা যাব, আপাতত এই কয়টা ফ্রিকোয়েন্সিস প্যারামিটার সেট করলে আমার ভিএফডিটাকে আমরা কিপ্যাডের মাধ্যমে চালাইতে পারবো। তার পরবর্তী অপারেশনে কি ফ্রিকোয়েন্সি লাগে সেটা, সরি কি প্যারামিটার লাগে সেটা আমরা আলোচনা করব। ফার্স্টে এটা আমরা একটু রান করে দেখি কি চলে কিনা। তাহলে ফার্স্টে দেখেন আমি প্রোগ্রামে প্রেস করলাম, আবার কি আমার মেইন মেনুতে ফিরে গেল। তো আমার এই যে এখানে কিছু ইন্ডিকেটর ল্যাম্প আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমি একটু জুম করে দেখাচ্ছি, একটু। দেখেন এখানে যে FRE যেটা আছে ফ্রিকোয়েন্সি এটা, তারপরে যে এই পটেনশিওমিটার যে আমরা এখানে প্রেস করি এই পাশে যাবে, তারপরে FUT মানে আউটপুট ফ্রিকোয়েন্সি দেখাচ্ছে, তারপরে আউটপুট কারেন্ট এখানে দেখাবে। তারপর কি আমরা এখন যাব হচ্ছে ফ্রিকোয়েন্সিতে। ফ্রিকোয়েন্সিতে যাওয়ার পর এখান থেকে আমরা এই মোটরটাকে কি ফরওয়ার্ডে প্রেস করব। তাহলে দেখেন আমার ভিএফডিটা কি আস্তে আস্তে অন হচ্ছে। আমি ফরওয়ার্ড কমান্ডে প্রেস করলাম এবং কি আমি এটার ফ্রিকোয়েন্সিটাকে আস্তে আস্তে বাড়াচ্ছি, আস্তে আস্তে বাড়াচ্ছি। যেহেতু আমার ফ্রিকোয়েন্সি কমান্ড এখানে দেখেন কত আছে, 8 ফ্রিকোয়েন্সিতে ঘুরতেছে, পটেনশিওমিটার দিয়ে আমি কি ঘুরে ঘুরে বাড়াচ্ছি, ঠিক আছে। তো এখানে প্যারামিটার আপনারা চেক করলে দেখতে পারবেন।
আমরা চাইলে কত পর্যন্ত যেতে পারবো বাড়াইতে বাড়াইতে, সর্বোচ্চ 40 ফ্রিকোয়েন্সিতে। এই যে আমি বাড়াচ্ছি আস্তে আস্তে, পটেনশিওমিটার দিয়ে বাড়াচ্ছি, এই VFDর পটেনশিওমিটার দিয়ে বাড়াচ্ছি। তো এই দেখেন সর্বোচ্চ আমরা ফ্রিকোয়েন্সিতে চলে আসি। এই যে 40-এর পরে আমি যতই ঘোরাচ্ছি কেন, 40-এর পরে ঘুরাইলেও কি আমার আর বাড়তেছে না। এই যে 40-এ দিয়ে রাখছি, আর পেঁচাইলেও কিন্তু আর বাড়তেছে না, আর বাড়বেও না। কারণ কি আমরা সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি 40-এ সেট করে রাখছি। তো এখন যদি আমি স্টপ করি, দেখেন আস্তে আস্তে কি 4 সেকেন্ডে র্যাম ডাউন হবে। 4 সেকেন্ড টাইম দিছিলাম, এই 4 সেকেন্ডে কি সফটলি ডাউন হয়ে গেল। তারপর কি আমি যদি এখন আবার রিভার্সের জন্য কমান্ড দিই, তাহলে যে রিভার্সে উল্টা ঘুরতেছে। এখন রিভার্সে কি আমার একটা পটেনশিওমিটারে 40 সেট করা ছিল, তো এটা কি 40 ফ্রিকোয়েন্সিতে অলরেডি চলে গেল, ঠিক আছে। তো এটা গেল। তারপরে এখন দেখেন যে আমরা চাইলে কি এখান থেকেও কি ফরওয়ার্ডে সুইচ করে দেবো। ফরওয়ার্ডে সুইচ করলাম, আস্তে আস্তে কি র্যাম ডাউন হবে, থামবে, থামার পরে আবার উল্টা ঘোরা শুরু করবে, ঠিক আছে। ওই যে র্যাম ডাউন আর র্যাম্প আপের টাইমটা। তো আশা করি আপনারা এই ফ্রিকোয়েন্সি সেট আপটাও খুব ভালো করে বুঝতে পারছেন। আর এটার ম্যানুয়ালটা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে আপনারা ম্যানুয়ালগুলো দেখে নিন কীভাবে ম্যানুয়াল পড়বেন এবং VFDকে কমান্ড দিবেন সেটা। আর এই নেক্সট ভিডিওতে আমরা এর পরবর্তী অপারেশন নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা এই পটেনশিওমিটার দিয়ে অলরেডি আমরা এখানে কি ফ্রিকোয়েন্সি কম বেশি করলাম, এরপরে দেখাবো কিভাবে এক্সটার্নাল পটেনশিওমিটার ইউজ করে আপনারা ফ্রিকোয়েন্সি কম বেশি করতে পারবেন। এটা হচ্ছে কি একটা অ্যানালগ ডিভাইস, এটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের সাথেই থাকবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজকে ফলো করে রাখবেন।